আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভিউয়ার্স, RJQBD ceiling শটের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আপনাদের সামনে হাজির হয়েছি একটি লেজার লাইট নিয়ে। লেজার লাইটটি আপনার দেখুন, আমি যেখানে লাইটটা ধরেছি এখানে 150 ফিট হবে, আনুমানিক 150 ফিট দূরে আমি লাইটটা ধরেছি। এটি দেখুন, এখানে যে জায়গায় ধরেছি এটি কমপক্ষে 300 ফিটের মতো হবে, আরও দূরে যায় আলো, আরও দূরে যায়, অনেক দূরে যাবে আলো। এটি ঠিক মাগরিবের আজান এই টাইম, এখনো রাত হয়নি, দিনের আলোতে আমি ভিডিও করছি দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি লেজার লাইট নিয়ে RJQBD ceiling শটের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল কুদ্দুস। প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যেই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকুন। প্রিয় বন্ধুগণ, আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। লেজার লাইট খুব ভালো মানের, খুবই সুন্দর। এর সঙ্গে দেখুন মাউন্ট আছে, ইনটেক করা এভাবেই সেট করার জন্য, ইয়ার গান এবং সিলিং শট রাইফেলের সাথে সেটিং করার জন্য এই মাউন্টটি আলাদা আছে, দেখুন একসঙ্গেই দেওয়া হবে। ভিডিওটি বেশি লম্বা করব না। খুবই ভালো মানের, খুবই ভালো তীক্ষ্ণ আলো দেখুন। যাই হোক, ভিডিওটি বেশি লম্বা করব না। প্রিয় বন্ধুগণ, আপনাদের সুবিধার্থে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস বাংলার 64 জেলায় প্রত্যন্ত অঞ্চলে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। প্রতারণার ভয় নাই, চিটিংবাজির ভয় নেই, নিঃসন্দেহ নির্দ্বিধায় ফোন করতে পারেন, মাল নিতে পারেন। ভিডিওটি আর বেশি লম্বা করব না। পরিশেষে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এটি কমপক্ষে 500 ফিট দূরে আপনার আলো হবে, রাত্রে তো অনেক দূরে যাবে। এটি ঠিক মাগরিবের টাইমে আমি ভিডিও করছি, দিনের আলোতেই ভিডিও করছি এখনও। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।